হরে কৃষ্ণ প্রিয় ভক্তবৃন্দ, জয় শ্রী গুরু গৌরাঙ্গ, জয় শ্রীল প্রভুপাদ। সামনেই আসছে শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষিয়া একাদশী, তার নাম কামিকা একাদশী। সেটি কবে অনুষ্ঠিত হবে? আগামী 21শে জুলাই সোমবার। তো এই ব্রহ্ম বৈবর্ত পুরাণ নামক শাস্ত্রে এই কামিকা একাদশীর বিষয়ে সমস্ত রকমের তথ্য লেখা রয়েছে। একবার যুধিষ্ঠির মহারাজ ভগবান শ্রীকৃষ্ণকে এই কামিকা একাদশীর বিষয়ে যখন জিজ্ঞাসা করেন, তখন ভগবান তাকে বলেন যে হে রাজন, পূর্বে একবার নারদ মুনি ব্রহ্মাকে এই কামিকা একাদশীর বিষয়ে জিজ্ঞাসা করেছিলেন। তখন নারদ মুনিকে ব্রহ্মা ঠিক যা যা কথা বলেছেন আমি আপনাকে সেই সেই কথাগুলোই বলবো। অর্থাৎ দেখুন, ভগবান এখানে স্পষ্ট ইঙ্গিত দিচ্ছেন, আমরা যখন কোনো বিষয়ে কথা বলবো, হরি কথা বলবো, তখন পরম্পরা সূত্রে যা পেয়েছি সেটাই আমাদের বলা উচিত, তাই না? মন গড়া কিছু, নিজের তৈরি করা কিছু, এগুলোর কোনো স্থান নেই। আমাদের দীর্ঘ পরম্পরার যে ঐতিহ্য রয়েছে, অনেক শ্রেষ্ঠ আচার্য, শ্রেষ্ঠ গুরু, তারা বিভিন্ন নির্দেশ দিয়েছেন, উপদেশ দিয়েছেন, সিদ্ধান্ত নিয়েছেন। আমাদের কর্তব্য সেইগুলোকে হুবহু পালন করা। এর বাইরে নিজস্ব কোনো মনোগত কল্পনার কোনো স্থান এখানে নেই। তাই ভগবান শ্রীকৃষ্ণ তিনিও ব্রহ্মার বলা কথাগুলি এখানে রিপিট করছেন। এবং আরেকটা বিষয়ও এখানে খুবই প্রণিধানযোগ্য, যে দেখুন, ব্রহ্মা, নারদ মুনি, যুধিষ্ঠির মহারাজ, যারা কিনা আমাদের একেবারে শীর্ষস্থানীয় ব্যক্তিত্ব এই ব্রহ্মাণ্ডে, তারা কি নিয়ে আলাপ আলোচনা করেন, তারা কি নিয়ে কথা বলেন, কি নিয়ে চিন্তা করেন? শেয়ার বাজার, রাজনীতি, না, এইসব নিয়ে নয়। তারাও যখন মিলিত হন একাদশীর বিষয়ে, কৃষ্ণ ভক্তির বিষয়ে তারা আলাপ আলোচনা করেন। অতএব আমরাও যখন সাধু সঙ্গ করব, সেই সাধু সঙ্গে যেন আমরা বিভিন্ন প্রাকৃত বিষয়, প্রাকৃত আবর্জনার বিষয়ে যেন কথা না বলি। সাধু সঙ্গ মানে কেবল কৃষ্ণ কথা। নারদ মুনি, যুধিষ্ঠির মহারাজ, তারা আমাদের শিক্ষা দিচ্ছেন যে আমাদের কি জিজ্ঞাসা করা উচিত, কি বিষয়ে শ্রবণ করা উচিত। একাদশী মাধব তিথি, মাধব সন্তুষ্ট হন এই একাদশী ব্রত করলে। অতএব মাধব তিথি, মাধব, এই সম্পর্কে আমাদের বিভিন্ন জিজ্ঞাসা করা উচিত, শ্রবণ করা উচিত। নারদ মুনি যখন ব্রহ্মাকে জিজ্ঞেস করলেন যে এই একাদশীর মাহাত্ম্য কি, এর বিধিবিধান কি, আর এই একাদশী করলে তার ফলাফলই বা কি হয়, তখন ব্রহ্মা তার উত্তরে বললেন, হে নারদ, তীর্থ ভ্রমণ তো অনেকেই করতে চায়। গঙ্গা, গোদাবরী, কাশী, নৈমিষারণ্য, পুষ্কর, কত তীর্থ রয়েছে। কিন্তু মনে রেখো, এই সমস্ত তীর্থ ভ্রমণের যা ফল, যদি কামিকা একাদশীর দিন কেউ ভগবান শ্রীকৃষ্ণের পূজা করে, তাহলে সেই তীর্থ ভ্রমণের ফলের কোটি গুণ ফল সে লাভ করবে। হরি বল। তীর্থ ভ্রমণ যারা করতে পারছেন না, তাদের দুঃখের কোনো কারণ নেই। একাদশী ব্রত পালন করুন, ভগবানকে সন্তুষ্ট করুন, কোটি গুণ তীর্থ ভ্রমণের ফল আপনার অবশ্যই হবে। এবং ব্রহ্মা বললেন, একাদশীর দিন ভগবান শ্রীহরির পূজা অর্চনা করলে অপরিমিত ফল লাভ হয়। সেই ফলকে কাউন্ট করা যায় না, আনকাউন্টেড রেজাল্টস, ধারণাতীত, চিন্তাতীত ফল লাভ হয়। তার সঙ্গে এটাও বললেন যে এই একাদশীর যদি কেউ করতে নাও পারে, কেবল মাহাত্ম্য শ্রবণ করলে বাজপেয় যজ্ঞের ফল লাভ হয়। বাজপেয় যজ্ঞ একটি বৈদিক যজ্ঞ, অনেক অর্থ খরচ করে, অনেক পরিশ্রম করে এই যজ্ঞ সম্পাদন করা যায়। কিন্তু কেবল এই একাদশীর মাহাত্ম্য যারা শ্রবণ করবেন, যেমন আপনারা শ্রবণ করছেন, শ্রবণ করা মাত্রই বাজপেয় যজ্ঞের ফল লাভ হয়। অতএব ভক্তগণ, এই একাদশী মাহাত্ম্য শ্রবণ এবং অপরকে এগুলি শেয়ার করা, অপরকে শ্রবণ করানো, এগুলিও কিন্তু খুব গুরুত্বপূর্ণ। তাই আপনারা সবাই এই একাদশীর ভিডিও সকলকে শেয়ার করুন, সকলকে শ্রবণ করার সুযোগ করে দিন। একাদশী মাহাত্ম্য সকলকে শ্রবণ করানো, কৃষ্ণ কথা শ্রবণ করানো, হরি কথা শ্রবণ করানো, এগুলো অতীব মঙ্গলময়। তো হরি কথা, কৃষ্ণ কথা কখন আপনি বলতে পারবেন? যখন আপনি কৃষ্ণ সম্পর্কে ভালো করে জানবেন। আর কৃষ্ণ সম্পর্কে ভালো করে কিভাবে জানবেন? যদি আমরা ভগবান শ্রীকৃষ্ণের শ্রেষ্ঠ ভক্ত শ্রীল প্রভুপাদের সম্পর্কে ভালো করে জানি, তাহলে খুব সহজেই আমরা কৃষ্ণ সম্পর্কে জানতে পারব। ভক্ত হচ্ছে ভগবানের একটা স্যাম্পেল। ভগবান নিজে বলেছেন, আমাকে জানতে চাও, আমার ভক্তকে ভালো করে জানো, আমার ভক্তের লাইফ হিস্ট্রি, তার জীবন ইতিহাস ভালো করে পড়াশোনা করো, শ্রবণ করো। আমার ভক্তের জীবন পড়লে আমাকে ভালো করে জানতে পারবে। তাই ভক্তগণ, আপনাদের সবার কাছে আমরা একটা সুবর্ণ সুযোগ নিয়ে এসেছি। আগামী 2রা অগাস্ট শনিবার বিকাল 4:30 থেকে একটি বিশেষ ক্লাস শুরু করছি, শ্রীল প্রভুপাদ লীলামৃত ক্লাস।
2রা আগস্ট থেকে প্রত্যেক শনিবার বিকেল 4:30 থেকে বাংলা ভাষায় এই ক্লাস হবে। সম্পূর্ণ বিনামূল্যে এই ক্লাসে জয়েন করতে পারবেন। যারা এখনো হরিবাসরের হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হননি, তারা এই নাম্বারে মিসড কল দিয়ে অবিলম্বে যুক্ত হন। যারা অলরেডি যুক্ত হয়েছে তাদের কিচ্ছু করতে হবে না। আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে আমরা জুমের লিঙ্ক দিয়ে দেবো, সব রকম বিষয়গুলো ওখানে জানিয়ে দেবো। অবশ্যই প্রভুপাদ লীলামৃত শ্রবণ করুন, প্রভুপাদকে জানতে পারবেন, ভগবানকে জানতে পারবেন। এবং আমরা কুইজ নেব, ক্লাসের শেষে সার্টিফিকেট দেব, ফার্স্ট সেকেন্ড থার্ডকে বিশেষ প্রাইজ দেব, আরো অনেক কিছু পাবেন সম্পূর্ণ বিনামূল্যে। তাই আপনি নিজে যুক্ত হন আমাদের ক্লাসে, আপনার বন্ধু বান্ধব অন্যান্য ভক্ত যারা যেখানেই রয়েছেন তাদেরকে যুক্ত হতে উৎসাহিত করুন। প্রভুপাদের সমগ্র জীবন 7 ভলিউমস, এত চওড়া এক 7টা বই, সবটা আমরা বলবো বাংলা ভাষায়। বইতে লেখা রয়েছে ইংরেজি ভাষায়, আমরা সেগুলো বাংলা ভাষায় বলবো যাতে বুঝতে সুবিধা হয়। তাই আপনাদের সকলকে আমন্ত্রণ রইল, আপনারা অবশ্যই হরিবাসরের হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হন। যাই হোক, ব্রহ্মা নারদ মুনিকে বললেন যে এই একাদশীর মাহাত্ম্য শ্রবণেও বাজপেয় যজ্ঞের ফল লাভ হয়। এখানেই শেষ নয়, ব্রহ্মা আরো কিছু তুলনা দিচ্ছেন। এই এত তুলনা, এত ফলাফল, এগুলি কেন দিচ্ছেন? যারা এখনো একাদশী করেন না তাদেরকে এই ব্রত পালনে উৎসাহিত করার জন্য, নচেত অন্য কোনো কাজ নেই। ভক্তরা এসব ফলাফলের জন্য পরোয়া করে না, ভক্তরা কেবল ভক্তি চায়। সবাই তো ভক্ত হতে পারেনি বা এখনো হয়নি, তাদেরকে অ্যাটলিস্ট একাদশীতে আকৃষ্ট করার জন্য এই ফলাফলগুলিও বলতে হয়। এগুলি গৌণ ফল, মুখ্য ফল কৃষ্ণ ভক্তি। ব্রহ্মা বললেন, সমগ্র পৃথিবী যদি কেউ দান করতে পারে, শশা গড়া পৃথিবী, বা দুগ্ধবতী গাভী যদি কেউ দান করে, তার যে ফলাফল, শুধু এই একাদশী ব্রত পালনে তার থেকে বেশি ফল লাভ হয়। যারা পাপে ডুবে আছে, পাপের সাগরে ডুবে আছে, তারা যদি উদ্ধার পেতে চায়, প্রথমেই নতুন করে পাপ কর্ম করা বন্ধ করতে হবে। নতুন করে তারা যদি পাপ কর্ম না করে এবং তারা যদি এই একাদশী ব্রত পালন করে, তাহলে তারা এই সমস্ত পাপ থেকে উদ্ধার পাওয়ার সুযোগ লাভ করবে। আর যারা এই ব্রত পালনের পর রাত্রি জাগরণ করে, তাদের জীবনে দুঃখ দুর্দশা বলে কোনো বস্তু থাকে না। মৃত্যু যে কোনো দিন আসতে পারে। মৃত্যুর পরে কুকুর, বিড়াল, গরু, ভেড়া কোন জন্ম পাবো কেউ বলতে পারে না। হ্যাঁ, সেটাও বলা যায়, যারা যারা কামিকা একাদশী ব্রত পালন করবেন তাদের মৃত্যুর পর পশু জন্ম হবে না।
এরপরে ব্রহ্মা তুলসীর কিছু মহিমা কীর্তন করলেন। একাদশীর সঙ্গে তুলসী দেবীর একটি অঙ্গাঙ্গী সম্পর্ক রয়েছে। তুলসী দেবী হচ্ছেন কৃষ্ণ প্রিয়, কৃষ্ণ প্রেয়সী। তুলসী দেবীকে ছাড়া কৃষ্ণ প্রসন্ন হন না। তাই ব্রহ্মা বললেন, তুলসী পত্র ভগবানের চরণে দিলে ভগবান এতটাই খুশি হন যে হাজার মণি মণি মাণিক্য রত্ন দিলেও ভগবান অতটা খুশি হন না। যিনি কেশবকে তুলসী মঞ্জরি নিবেদন করে পূজা করেন, তার শত শত জন্মের সমস্ত পাপ ভস্মীভূত হয়ে যায়। যিনি তুলসী মাতাকে প্রত্যেকদিন শুধু দর্শন করেন, তার সমস্ত পাপ রাশি দূর হয়। যিনি তাকে স্পর্শ করেন, তার দেহ পবিত্র হয়। যিনি তাকে প্রণাম করেন, তার সমস্ত রোগ দূর হয়ে যায়। যিনি তুলসী বৃক্ষে জল সিঞ্চন করেন, তার কাছে যমরাজও আসতে ভয় পায়। আর যিনি সেই তুলসী পাতা ভগবানের চরণে নিবেদন করেন, তার কৃষ্ণ ভক্তি লাভ হয়। তো ব্রহ্মা স্বয়ং তুলসী দেবীর এত মাহাত্ম্য কীর্তন করলেন আমাদের মঙ্গলের জন্য, যাতে আমরা তুলসী দেবীর যত্ন নিই এবং তুলসী সহ কৃষ্ণকে পূজা করি। এখানেই শেষ নয়, ব্রহ্মা মাহাত্ম্য কীর্তন করেই যাচ্ছেন। এই একাদশীর দিন হরিবাসরে সব ভক্তদের সম্মুখে যিনি ভগবানকে দীপ দান করেন, তার কত পুণ্য হয়? স্বয়ং চিত্রগুপ্ত তা গণনা করতে পারেন না, চিত্রগুপ্তের হিসাবের বাইরে। হরি বল। অতএব ভক্তগণ সবাই একাদশীর দিন ভগবানকে দীপ দান করবেন, নিজের বাড়িতে হোক মন্দিরে হোক, প্রদীপ দিয়ে আরতি করবেন। এবং এটা করলে তার শুধু নিজের মঙ্গল তা নয়, তার পিতৃপুরুষগণ ঊর্ধ্ব লোকগুলিতে আনন্দে নৃত্য করেন, কারণ তার পিতৃপুরুষগণ উদ্ধার পান। তাই আপনি যদি নিজের পিতৃপুরুষগণকে আনন্দ দিতে চান, অবশ্যই আপনি একাদশীর দিন ভগবানকে প্রদীপ দিয়ে আরতি করবেন। ভগবান শ্রীকৃষ্ণ যুধিষ্ঠির মহারাজকে বললেন, হে রাজন, সবটা তো শুনলেন, ব্রহ্মা নারদ মুনিকে কি কি বলেছেন আমি সবটা বর্ণনা করলাম। তো এই বলে কৃষ্ণ বললেন, এই একাদশী মহাফলদায়িনী, সর্বপাপ বিনাশিনী, এবং যিনি এই একাদশী ভালো করে ব্রত শ্রবণ করবেন এবং ব্রত পালন করবেন, তিনি বিষ্ণু লোকে যাওয়ার সুবর্ণ সুযোগ লাভ করবেন। হরে কৃষ্ণ। কত গুরুত্বপূর্ণ দেখুন, প্রত্যেকটা মাসে দুটো করে একাদশী করছি, আর আমরা যেন ভক্তির পথে কত পথ একসাথে এগিয়ে যাচ্ছি। এগুলোর মাহাত্ম্য সত্যিই গুণে বলা যায় না। অতএব সবাই মিলে নিষ্ঠার সঙ্গে একাদশী ব্রত করুন, সকলকে শেয়ার করুন। আর একাদশীর পরের দিন পালন করতে হয়, নির্দিষ্ট সময়সীমার মধ্যে কিছু দানা শস্য প্রসাদ নিয়ে পালন করতে হয়। আমরা পালনের টাইম টেবিল দিয়ে দিচ্ছি, আপনি দেখে নিন। আপনার বাড়ির কাছাকাছি যে স্থানের টাইম দেওয়া রয়েছে সেই স্থানের টাইমটা অনুযায়ী আপনি পালন করবেন।
যারা অলরেডি হরিবাসরের হোয়াটসঅ্যাপ গ্রুপে রয়েছেন তাদেরকে লিখতে হবে না, আমরা দশমীর দিন এই সমস্ত টাইম টেবিল হরিবাসরে দিয়ে দেবো, তখন আপনারা সেখান থেকে লিখে নিতে পারবেন। যারা এখনো হরিবাসরের হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হননি তারা এই নাম্বারে মিসড কল দিয়ে অবিলম্বে যুক্ত হন। আমরা অনেক কোর্স করাই, এখানে কোনো কোর্সের জন্য কোনো অর্থ লাগে না, সবটা বিনামূল্যে। ভাগবতের উপরে কোর্স চলছে, চৈতন্য চরিতামৃতের উপরে কোর্স চলছে, সামনেই শুরু হবে প্রভুপাদ লীলামৃত। আমরা অভয়চরণ বাংলায় ভিডিও সিরিয়াল দেখাবো, অনেক রকমের অনুষ্ঠান। হরিবাসরে হরিকথা হয় প্রত্যেক সপ্তাহে বৃহস্পতিবার। আপনারা সেই সব অনুষ্ঠানে যোগদান করুন, জীবনকে কৃষ্ণ ভাবনাময় করুন এবং সকলকে কৃষ্ণ ভাবনামৃত বিতরণ করুন। পুরো ভিডিও শোনার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। হরে কৃষ্ণ।
If you catch up Krishna's lotus feet very tightly, then you will not fall down.